সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে জাফলং জিরো পয়েন্টে, জিরো পয়েন্টের বাজার। বাজারগুলো দেখানোর চেষ্টা করতেছি। এখানে কাপড়ের বাজার। মাজন কিতা বা, বেচা কিনা নাই নি? বড় নিরাই লাগে দেখা যায় তুমি। ব্যবসা কম না নি? ব্যবসা একটু কম কইরা ভাইয়ে। এখানে আছে, দাম দর চলতেছে। এই যে আচার, ইটা আচার কত করি বা? ইটা আচার কত করি প্যাকেট?
120।
120 টাকা। আচ্ছা, আচ্ছা। আর এগুলা?
100 টাকা।
হ্যাঁ?
100।
100 টাকা না নি? ও। এগুলা 100 টাকা। আর চকলেট মানছি কত করি ইটা?
এটা দাম করাত না ভিডিও করাত? কোনটা? কইলেন?
না, দামও করলাম আমি, মানে তুমি ভিডিও নাই?
তো ভিডিও করাত হইছে। তে আর আমরা বিরক্ত করে লাভ নাই।
না, নিজে আমি গুনমু।
নেওয়ার হইলে ইলা।
কত?
10 টাকা।
ওটা দিলাও আমারে, 10টা দিলাও। ভাই, ওইটা ভিডিও করাত না দাম করাত?
তো আইন, বহুত ইউটিউবার হকল আইন, আইয়া ভিডিও করাত আইন।
ভিডিও করি আইয়া আনেন না। ও আমার দেও, ওগু 10টা দেও।
তাই নাই, ওই লেগে কইলাম।
আর কিতা আছে?
আছে তো বহুত।
কিতা কত করি?
10। 10।
তেরে, ও পাঁচটা পাঁচটা দিলাও মিলাইয়া। ভালা অইব। বাইরে চাই লইরাম, ভাই, ওইরা দাম করাত নি না ভিডিও করাত, তো কইলাম যে দাম করাত না ভিডিও করাত না লওয়াতেও আমি। কিতা আর কিতা লওয়া যায়?
আচ্ছা, নিতে পারেন।
এটাও সমান মনে হয় না নি? ওটা তো পাঁচটা আরো। ওটা পাঁচটা, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। তোমার ফুয়া লাগে? এটা তো বেশি নরম ভিতরে লাগে রে।
না, এটা শক্ত হয়ে যাবে।
গরমে গলি গেছে লাগে এগুলো, হ্যাঁ? হ্যাঁ?
একটু পরে শক্ত হয়ে যাবে।
একটু পরে না।
বাচ্চা লাগে নিতে নেই।
ওটা দিলে পাঁচটা তো। এটা কত করি?
10 টাকা সমান।
এটার ভিতরে তো নরম কেন বা?
ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ?
ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে।
বেচা কিনা কেমন হইছে?
হইছে পাক্কা 4-5 হাজার।
4-5 হাজার হইছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তা ইন্ডিয়া থাকি আনো নি না?
ইন্ডিয়া থেকে।
ইলা সিওয়া দিয়া আনি না উড়ে দিয়া আয়?
না, উপরে দিব, সিওয়া আয় তো, লিগেল পথে আয়।
লিগেল পথে আয়। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। ভাই, তার লিগেল পথে আনিয়া তাইন বেচইন। তান অইলো গিয়া চকলেট, আচার ওগুলা বেচা কিনা করইন। বাড়ি কোন জাগাত রবো? জাফলং না নি? মাশাআল্লাহ। বাইরে মাতাইলাম, বাক্কা ভালা লাগে।
জি, ইনশাআল্লাহ।
বাইরে চিনিয়া রাখুক, আপনারা আইলে বাইরে কাছ থাকি নিবা। আমি তো দাম দর যত কইছেন আমি অত লইছি।
জি, জি। না,
এখন যদি একটা দুইটা দাম বাইরে ফ্রি দেন, তে আর এখান তান ইচ্ছা খুশি আর কি। ওখান থেকে।
জি, জি।
আর ভালা থাকুকা। আসসালামু আলাইকুম।